এই তারকা ক্রিকেটারের সঙ্গে প্রেম করা অবস্থাতেই গর্ভবতী হয়ে পড়েন আর তাতে গর্ভধারণের পরপরই করে নিয়েছেন বিয়ে। চিনতে পারছেন কি একসময় ডাকসাইটে বলিউডের এই নর্তকীকে? তিনি বর্তমানে ভারতের এই ক্রিকেটারের সাথে চুটিয়ে সংসার করছেন। দেখুন, হার্দিক পান্ডিয়ার স্ত্রীকে এখন তো প্রায় সকলেই চেনেন। নৃত্যশিল্পী ও মডেল অভিনেত্রী নাতাশা স্ট্যানকোভিচ থাকেন সার্বিয়ায়। নাতাশা স্ট্যানকোভিচ নিজের দেশ ছেড়ে ভারতে এসেছিলেন বলিউডে অভিনয় করতে। হিন্দি ছবিতে অভিনয় করা থেকে শুরু করে রিয়েলিটি শোতে নাচ, সবকিছুতেই নাতাশা নিজের ভাগ্য সফল করার চেষ্টা করেছেন। এই সার্বিয়ান অভিনেত্রী নাতাশা স্ট্যানকোভিচ 2013 সালে প্রকাশ ঝার সত্যাগ্রহ চলচ্চিত্রের মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে পা রাখেন। অজয় দেবগান, করিনা কাপুর খান, অমিতাভ বচ্চন, মনোজ বাজপেয়ী, অর্জুন রামপালকেও এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যায়। সত্যাগ্রহ সিনেমাটি ছাড়াও নাতাশা রণবীর সিং এর সঙ্গেও অনেক অ্যাড ফিল্মে কাজ করেছেন। তবে বলিউডে ছাপ ফেলার ক্ষেত্রে বলতে হলে বলতে হয় যে তার চলচ্চিত্র এবং নাচের চেয়ে তার প্রেমের জীবনই সবসময় আলোচনার বিষয় ছিল। নাতাশা স্ট্যানকোভিচ তার প্রাক্তন প্রেমিক আলী গনির সঙ্গে রিয়েলিটি শো নাচ বালিয়েতে অংশ নিয়েছিলেন। আর এই নাচ বালিয়েতে একসঙ্গে দেখা যাওয়ার পরপরই নাতাশা এবং আলী গনির সম্পর্ক ভেঙে যায়। একটি সাক্ষাৎকারে তাদের বিচ্ছেদের বিষয়ে কথা বলার সময় অভিনেতা বলেছিলেন যে তারা দুজনেই ভিন্ন সংস্কৃতির ছিলেন, যার কারণে তাদের সম্পর্ক স্থায়ী হতে পারেনি। আলী গনির সঙ্গে বিচ্ছেদের পর নাতাশা টিম ইন্ডিয়ার তারকা ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার সঙ্গে মেলামেশা শুরু করে। অভিনেত্রীর একটি নাইট ক্লাবে হার্দিকের সঙ্গে দেখা হয় এবং শীঘ্রই তাদের প্রথম সাক্ষাৎ প্রেমে পরিণত হয়। নাতাশা এবং হার্দিক পান্ডিয়া ছোট এক অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করেছিলেন। এই দম্পতি গত 3 বছর আগে 30 জুলাই 2020 সালে তাদের ছেলে অগস্তাকে পৃথিবীতে এনেছেন। গত বছর আবারও ধুমধাম করে বিয়ে করেন এই জুটি। গত বছর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচ হিন্দু এবং খ্রিস্টান রীতিনীতি অনুসারে উদয়পুরে আবারও বিয়ে করেন। এই অনুষ্ঠানে ক্রীড়া জগতের অনেক বড় বড় তারকা দম্পতিরাও উপস্থিত ছিলেন। Bureau report, TV7 Bangla.